আইছে, দেখছেন? ও গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গাইস, আজকে ঘড়ি চক্করের সামনে চলে আইছি, তো আজকে ঘড়ি চক্কর দেখামু। তো চলেন আমার সাথে ঘড়ি চক্করটা দেখাই আপনাদেরকে। আজকে অনেক সুন্দর করে ঘড়ি চক্কর সাজাইছে, এই কারণে ভিডিও করা। ওকে গাইস, চলেন let's go. Guys, ঘড়ি চক্কর দেখেন কত সুন্দর করে সাজাইছে, অসাধারণ লাইটিং করছে, দেখেন অনেক সুন্দর করছে, দেখেন অনেক সুন্দর লাইট জ্বলে, দেখেন অসাধারণ। আমি রোডের থেকে একটু বাইরে আছি, এই কারণে এরকম দেখা যায়, বুঝছেন গাইস? এই দেখেন, এখান থেকে বসে বসে ভিডিওটা দেখাই আপনাদেরকে। এই দেখেন গাইস, অসাধারণ তাই না? অনেক কালার চেঞ্জ হইব, একটার পর একটা চেঞ্জ হইতে থাকবো। এই জিনিসটা সবসময় আপনার এই জায়গার ভিতরে একটা খারিফ সিজন থাকে, তো খারিফ সিজন টাইমে এই জিনিসটা হয়, বুঝছেন? দেখেন সবসময় কিন্তু এই লাইটিংটা থাকে না, শুধু খারিফ সিজনের টাইমে এই লাইটিংটা থাকে, বুঝছেন? এই দেখেন এখন আর একটা কালার আইছে, দেখছেন? অসাধারণ দৃশ্যটা, তাই না গাইস? দেখেন কত সুন্দর। এই সাইডে হলো বাগান, দেখেন তো পারতাছেন? এই দেখেন এই সাইডটা, এই সাইডে হলো পুরান, আগের পুরান এয়ারপোর্ট, বুঝছেন? এটা হলো পুরান এয়ারপোর্টের সাথে এই জিনিসটা, দেখতে পাচ্ছেন গাইস? এই দেখেন অসাধারণ দৃশ্যটা। আমরা আরো কাছে চলে আইছি আমি এখন। এই দেখেন এখন আরো সুন্দর করে দেয়া যায়। এই দেখেন একটু দূরের থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে অসাধারণ একটা জিনিস। এই দেখেন আমি দূরের থেকে ভিডিও করতেছি নি, এর লাগে এতটা ভালো করে বোঝা যায় না। এই দেখেন, দেখছেন অসাধারণ ঘড়ি চক্কর। একটু পরে পরে লাইট চেঞ্জ হয়, একটু পরে পরে লাইট চেঞ্জ হয়, একটু পরে পরে লাইট চেঞ্জ হয়, দেখছেন? এটার সাথে বড় বিল্ডিংটা দেখছেন, এই যে এটা হলো ঘড়ি চক্করের সাথে, এটা হলো পুরানি এয়ারপোর্টের রোড, দেখছেন? রোড হলো ওইটা, এটা হলো পার্ক, এটা দিয়ে মানুষ হাঁটে, দেখেন, এটা দিয়ে মানুষ হাঁটে। এটা হলো ঘড়ি চক্কর, এই দিক দিয়ে হলো মানুষ হাঁটা চলা করে, এক্সারসাইজ করে, দেখতে পারতাছেন, অসাধারণ। আর এটা হইলো পুরানি এয়ারপোর্টের রোড, দেখেন পুরানি এয়ারপোর্টের রোড কত সুন্দর। এই দেখেন রোড দেখতে পাচ্ছেন। এই যে এটা হলো আমার গাড়ি, আমি আমার গাড়ি এখানে পার্কিং কইরা তারপরে গেছি ভিডিও করতাম, বুঝছেন গাইস? এই দেখেন অসাধারণ। এই দেখেন রোডের সাইডে কত সুন্দর সুন্দর ফুল গাছ, অসাধারণ একটা জায়গা। আসলে এই জায়গাটা তো অনেক ভালো লাগে আমার থেকে, তাই মাঝে মাঝে ঘোরার জন্য এইদিকে চলে এসে। এই দেখেন আমার গাড়ি এই জায়গা, এই যে এই দেখেন আমার সাথে আমার ভাইয়া আছে, বসে রয়েছে। ভাইয়া কেমন লাগতেছে এই জায়গাটা এসে?
ওয়ান্ডারফুল, অনেক সুন্দর।
দেখছেন ভাই অনেক খুশি। এটা হলো আমার গাড়ি, দেখছেন, এটা হলো মেইন রোড। ওকে গাইস, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই দেখেন সালালা মেইন সিটির ঘড়ি চক্কর, অসাধারণ আমার পিছে। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ওকে, এরকম ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকবেন। ওকে, খোদা হাফেজ।